যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন এবং যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন খুব সহজেই। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে বাইর করব এটা আমরা অনেকেই পারি না বা জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয় এবং বাইর করতে হয়। তো এখানে বলতেছে আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে বা একটু উপকার হলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এইটাই। তো আপনারা প্রথমত যেটা করবেন সেটা হলো যে আপনি ওয়াইফাই যে আপনার সেটিং আছে ওয়াইফাই এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি এই ওয়াইফাই সেটিং আসবেন, তো সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি প্রথমত এসে এখানে ট্যাপ করে দিবেন। তো এটির মাধ্যমে আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতেও পারবেন এবং আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বেরও করতে পারবেন। এরপর আপনি কি করবেন, এই যে এইখানে ট্যাপ করে দিবেন, এই লেখার উপর ট্যাপ করে দিবেন। তো এই লেখার উপর ট্যাপ দেওয়ার পরে এখানে সমস্ত সব ওয়াইফাইয়ের সেটিং আসবে। তো আপনি যেটা করবেন সেটা হলো যে আপনি প্রথমত এই যে উপরে একটা সেটিং দেখতে পারবেন, এই যে উপরে আপনি এই উপরেরটায় ট্যাপ করে দিবেন এক নম্বরে। তো এই পর্যন্ত আপনি যে কয়টা ওয়াইফাই ইউজ করছেন প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, এই ওয়াইফাইয়ের নাম কিন্তু এখানে শো করবে, প্রত্যেকটা ওয়াইফাইয়ের নাম কিন্তু শো করবে। তো এখন আপনি কোন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কি পাসওয়ার্ড বের করতেছেন বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে চাইতেছেন, তো আপনি ওই ওয়াইফাইয়ের উপর ট্যাপ করে দিবেন। মানে যেমন আমি যে এই দুই নাম্বার ওয়াইফাইটা আপনি সবসময় ইউজ করতাম, তো আমি কী করব, এই দুই নাম্বার ওই যে যেই ওয়াইফাইটা আছে তো আমি ওইখানে ট্যাপ দিয়ে আমি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং এটা দেখব। তো আমি দুই নাম্বারের উপর ট্যাপ করে দিব। আপনি যেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেখতে চাইতেছেন আপনি ওই ওয়াইফাইয়ের উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে সেম এরকম আসবে। তো সেম এরকম আসার পর আপনি দেখবেন এখানে শেয়ার অপশন আসবে, এজ এ শেয়ারিং। তো আপনি এইখানে ট্যাপ দিবেন। তো এইখানে ট্যাপ দেওয়ার পরে আপনার ফোনের স্ক্রিন লকটা চাইতে পারে, তো স্ক্রিন লকটা চাইলে স্ক্রিন লকটা দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম, স্ক্রিন লক চাইছে আমি স্ক্রিন লকটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে এরকম একটা স্ক্রিন আসবে। তো স্ক্রিন আসার পর আপনি এই যে এখানে দেখবেন যে পাসওয়ার্ড পাসওয়ার্ড লেখা থাকবে। তো এখান থেকে আপনি পাসওয়ার্ড নিতে পারেন এবং দেখতে পারবেন। তো অনেক সময় দেখবেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমাদেরকে দেয় না বা আমাকে দেখায় না, শুধু ফোনে কানেক্ট করে দেয়, তাই না? তো ঠিক এইভাবে আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবেন। যে আমি এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু এই যে এখানে কিন্তু লেখা আছে। তো ঠিক এইভাবে আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন এবং বেরও করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এটাই।